গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবির নিয়ে এসেছে পকোড়া আর একটা কেক এনেছে, রাত 12টার সময় কাটা হবে সেই কারণে। কারণটা কি, আজকে আমার জন্মদিন, সরি কালকে আমার জন্মদিন, তো সেই কারণে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো পকোড়া ঠকোড়া খেয়ে তারপরে ওয়েট করছিলাম, আমাদের খাওয়া দাওয়া কিন্তু রাতের হয়ে গেছে। আর এই যে দেখো এখন কেক কাটা হবে বলে ওসব রেডি করছে। তো ওই কেকটা দেখে একটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমাদের মানে বিয়ের আগেও যখন একবার ও বার্থডে সেলিব্রেট করেছিল তখন এই কেকটাই এনেছিল, রেড ভেলভেট কেকটা। তো এটা আমার বেশ ভালো লাগে কেকটা, তো এই জন্য এটা আনা হয়েছে। তো চলো কেক কাটিং করে নিই এবার। তো হ্যাপি বার্থডে টু মি। আর কি বলবো, তোমরা প্রে করো যেন আমি ভালো থাকি। তো এই কেক কাটিং চলছে, এবারে ওকে কেক খাইয়ে দিই। তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে।
ধরো ধরো, আমাকে খাওয়াবে তো? দাঁড়া দাঁড়া,
হ্যাপি বার্থডে আরেকবার।
কেকটা দাও, ক্রিমটা দিচ্ছ,
না।
দারুণ কেকটা।
ভালো না? আরেকটু নাও।
ইয়ে বাবা,
না না, আরেকবার আরেকবার আরেকবার, দেখি দেখি দেখি। হ্যাঁ, একদম।
কি অসভ্য দেখ, ভালো বলে আমি বললাম ভালো, আর একবার নাও।
দেখি দেখি, তাকাও একবার, তাকাও। হুম।
দেখো বন্ধুরা কি করলো, দুবার খাওয়ালো, বলে ভালো না কেকটা, যে মুখটা বাড়িয়েছি, অসভ্য।
তো কেক কাটিং তো হয়ে গেছে, আর এটা এখন রেখে দেবো আমরা। তো চলো গুড নাইট, দেখা হবে আবার কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, তার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। দেখো এখন আমরা বেরোচ্ছি বাজারে। আজকে আবির ছুটি নিয়েছে, ও আজকে আর যাবে না, বলছে যে আজকে থাক ছুটি নি, তো যাবো হয়তো কোথাও বিকেলের দিকে। আর এখন যাচ্ছি দুজনে একসাথেই কর্তাগিন্নি বাজারে। অন্যদিন তো ও একাই বাজার করে, আজকে একসাথে বেরোবো। তো বাজার হাট করে আনি, চলো তোমরাও আর দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে।
তো বাজারে চলে এসেছি আর আমাদের মাংস নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাছ নিচ্ছিলাম, আর মাছটা কেমন হাঁ করছে, আমার এত খারাপ লাগছে, জল থেকে নামিয়ে রেখেছে না ওই জন্য বলে রঙ করছে। আর এদিকে আমরা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছে। তো এটা নিয়ে এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে কি রান্না হবে তারপর তোমাদের দেখাচ্ছি।
বাজার থেকে চলে এসেছি, আর এসেই একদম যেহেতু দেরি হয়ে গেছে চটপট করে কাটাকাটিগুলো করে নিয়েছি। আজকে মেনুতে আছে ফ্রাইড রাইস আর মটন কষা। এখানে ফ্রাইড রাইসের জন্য কি বলে মটরশুঁটি, বিনস, গাজর, ফুলকপি আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা মানে জলটা গরম হতে দিয়েছি, চাল দেবো এবার। তো চলো রান্নাটা চটপট করে নিই, করে নিয়ে
তো ওদিকে আমি রাইসটা রেডি করছি, আর এদিকে ভাতটা হচ্ছে। আর এদিকে আমি ভাবলাম মাছ মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। তো চিংড়ি মাছটা ভাবছিলাম করবো, তারপরে ভাবলাম যে ফ্রাইড রাইসের সঙ্গে চিংড়ি মাছ আর কী দেবো, আমি তো ভেজ ফ্রাইড রাইস করছি, তো চিংড়ি মাছটা রেখে দিই। এঁচোড় নেবো ভেবেছিলাম, এঁচোড় আর নেওয়া হয়নি, এঁচোড়টা ঠিক পছন্দ হলো না, একজনই বিক্রি করছিল, কালকের জন্য নিতাম। যাই হোক পরে নিয়ে আসবো খন। আর এদিকে আমি চিংড়িটা ভালো করে ধুয়ে ওই জন্য পরিষ্কার করে রেখে দেবো। আর শুধু মাটনটাই আজকে রান্না হবে, প্লেন একদম ফ্রাইড রাইস আর মটন কষা, আর কিছু করব না। একটু পায়েস করলে ভালো হতো, কিন্তু ইচ্ছা করে না, নিজের জন্য কি বানাবো বলো তো। তো যাকগে, তো ওটা এখন রেখে দেবো। আর এই যে মাংসটা দেখো এনেছি, মাংসটা খুব ভালো, যার থেকে আনি না, মানে আমি তো যাই না, আবিরই যায়, তো খুব ভালো দেয় মাংসটা। তো একদম কষা কষা মটন করব আর রাইস। তারপরে বিকালে কি করা যায় দেখা যাক, সেটা তো বিকালে আমিও দেখবো, তোমরাও দেখবে। তো চলো রান্নাবান্নাটা স্টার্ট করে দিই।
ফ্রাইড রাইস আমার রেডি, আর কালারটা একটু হলদেটে লাগছে হয়তো, একটুখানি আমি ওই যখন ভাজাগুলো করছিলাম একটু হালকা হলুদ দিয়েছি, আর একটু আলোর জন্য একটু এরকম লাগছে, এতটা হলুদ কিন্তু নয়। তো যাই হোক, এই যে এবার দেখো এই যে এই কালারটা, এই যে। তো এই হলো রাইস হয়ে গেছে, আর প্রেশারে মাটনটাও সেদ্ধ হয়ে গেছে, খালি কষাবো মাটনটা। এবারে অন্যবার কি করি, কষিয়ে সেদ্ধ করি, এবারে সেদ্ধ করে নিয়েছি, এবার কষাবো। তো চলো মোটামুটি হয়ে গেছে, বাকিটা করে নিই। মাটনটা কষা হচ্ছে, তা হতে থাক। আর এখানে যে সেদ্ধ করা জলটা রয়েছে এটাই হচ্ছে ঝোলের ঝোল হিসেবে দিয়ে দেবো মাটনের স্টকটা। আর আলুটা দেখো বন্ধুরা ভাজতে গিয়ে কি হয়েছে, পুড়ে গেছিলাম, সাইড দিয়ে কেটে কেটে বাদ দিয়ে দিলাম, কিছুই হয়নি, একটা পাশ একটু বেশি হয়ে গেছিলো। নিজের জন্মদিনের মাংস নিজেই মানে রান্না করছি, আর কি বলবো। এরকমভাবে ভালো লাগে জন্মদিন পালন করতে? রান্নাই করতে হবে, প্রতিদিনই তো করি। চলো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। তো মেনুতে আছে হচ্ছে আজকে ফ্রাইড রাইস, এখানে আছে রাতে করেছিলাম ডিম, সেটা রয়ে গেছে, ওটা এখন খেয়ে নেবো। দুটো জনের ডিমের কষা আছে। এই রে, এটা আটকে গেল, দাঁড়াও এটা খুলি। ও মা গো, শিট।
এখানে আছে মাটন কষা, গরম গরম। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। চলো খাবারটা বেড়ে নিই, বেড়ে খাওয়া দাওয়া করে নিই। আচ্ছা, জন্মদিন কার আর খাবার রান্না করছে কে, বাড়ছে কে, অবস্থাটা দেখো খালি।
এটা তোমার জন্য
তাও আবার তাও কোনো গিফট পাইনি, হ্যাঁ খেটে যাচ্ছে এইভাবে, দেখো অবস্থা।
গিফট ঠিক সময় ঠিক জায়গায় পেয়ে যাবে।
উফ বাবা, হাসি পেয়ে গেল আমার বরের কথা শুনে। দেখো বেশি করে কিশমিশ দিয়েছি, কিশমিশটা দেখলাম অনেকটাই রয়েছে ঘরে।
হুম, ব্যাস।
ঠিক আছে, সুন্দর। আমারটাও বেড়ে নি। তুমি রান্না নয় করতে পারো না বুঝলাম, তো একটু খাবারটা তো বাড়তেও তো পারো নাকি? সেটাও পারো না, আসলে ইচ্ছে নেই, এই হলো ব্যাপার।
ও
ওরম জন্মদিন করে কি লাভ, এই জন্য তো আমি পছন্দ করি না এগুলো।
এই তো
যে একটু পায়েস করে খাওয়ানোর লোক নেই, রান্না করতে পারে না বুঝলাম, খাবারটা বেড়ে দেওয়ার লোক নেই। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি একদম। আর চলো এখন বেরোবো।
চেকটা নিয়ে আসুন তো।
হ্যাঁ, কিসের চেক? আচ্ছা, তো এখন বেরোবো। আমি এখনও কিন্তু কোনো গিফট পাইনি, দেয়নি, বলছে
হবে না, পাবে না, পাবে না।
কিছু বলবো না, যাই হোক।
এটাই তো জীবনের গিফট, আমার সাথে থাকা।
বাবা, তাই
চিরকালই তো আমার সাথে থাকবে, এটাই জীবনের শপথ।
এরকম বাজে গিফট আমার চাই না। যাক গিয়ে, কিছু দেয়নি, দিচ্ছে না বলছি, তাও কিছু বলছে না, এইসব উল্টো পাল্টা রিপ্লাই দিচ্ছে।
দেবো দেবো দেবো, অর্ডার করেছি আসেনি।
আচ্ছা, তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, যদি পাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বেরোনো যাক, এখন ঠান্ডা আছে না বাইরে, আমি তো ওই জন্য ফুল স্লিভ একদম পরে নিয়েছি, ফুল হাতা।
ঠান্ডা আছে, ফুল স্লিভটা পরি।
তো বেরোবো। ও এতক্ষণ পরেছিল লাল কালো টি শার্ট, তো আমি ভাবলাম একটু ম্যাচিং ম্যাচিং করি, আমি একটু রেড পরলাম। যেই আমি এখন লালটা পরে নিয়েছি, বলে আমি এখন এটা পরবো না, আমার ভালো লাগছে না, বলে এখন দেখো এটা পরলো। কীরকম তাহলে বদমাস।
না না, বেসিক্যালি সেটা নয়, বেসিক্যালি একটু বাইরে একটু ঠান্ডা আছে, তো আপাটা পরলে একটু ঠান্ডা ফান্ডা লাগবে। মানে এখন এমনি ওয়েদারটা খারাপ, তো বসন্তকাল বলতে পারো।
আচ্ছা, এটা বসন্তকাল, এখনো মাঘ মাস যায়নি,
হ্যাঁ, মানে মানেটা সেটা নয়, মানেটা হচ্ছে ঠান্ডা
ঠান্ডা আছে, এই হলো কথা।
গরমের ব্যাপারটা তো, ওই জন্যই আমি আর রিস্ক নিলাম না।
ওই জন্য এতক্ষণ কিছু করলো না, যেই দেখেছে আমি চেঞ্জ করেছি কালারটা তো একই রকম হয়ে যাচ্ছে।
না, ওরকম ব্যাপার নয়,
ভাই বোন ভাই বোন ফিলিংস আসছিল নাকি তোমার?
ওরকম ব্যাপার নয় আমার।
যাই হোক, চলো চলো হয়ে গেছে, চলো বেরোনো যাক এবার।
আমরা একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি ডিনার করতে। আর আবির আজকে বললো বাইরেই খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে এখন চলে এসেছি আর এখন ওয়েট করছি। তো ওরা বললো যে বসুন, আজকে তো ফুল আছে। আজকে জানি না কেন এত ভিড় ছিল। তো যাই হোক, অনেকক্ষণ প্রায় 15 মিনিট ওয়েট করার পরে আমরা ফাইনালি চলে এসেছি আর এসে একটা ভালো জায়গা নিয়ে বসে পড়েছি। তো চলো এবার কি ডিনার করা যায় দেখি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের খাবার চলে এসেছে আর আমরা অর্ডার করেছিলাম ফিশ অ্যান্ড চিপস আর হচ্ছে একটা কাবাব, বাঞ্জারা কাবাব বলে একটা আইটেম আছে, ওটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, তো ওই যে দেখো দিয়ে দিয়েছে, আমাকে দুটো দিয়ে দিয়েছে। আমি বললাম একটা ওদিকে ওকে সার্ভ করে দিই। তো এটা 2 প্লেট অর্ডার করা হয়েছিল আর একটাই কাবাব নেওয়া হয়েছিল। তো যা খাবারের পরিমাণ দেখলাম এটাই মোটামুটি রাতের ডিনার আমাদের কমপ্লিট, আর কিছু খাওয়ার দরকার হবে না। আমরা ভেবেছিলাম স্টার্টারে নেব, তো তারপরে আমরা চিন্তা করলাম যে না, অনেকটাই ভারী হয়ে গেছে, কারণ এটা প্রচুর মানে মোটা থাকে, মানে ফিশ মাছের যে কোটিংটা পাতলা থাকে, মাছটা খুব পুরু থাকে, তো খুব পেট ভরে যায়। তো যাই হোক, আমরা আর ওই জন্য অন্য কিছু অর্ডার করিনি, আর করবো না ওটাই চিন্তা করছি, এটাই খাবো, খেয়ে তারপরে চলে যাব, আর কিছু খাবো না। বাড়িতে গিয়েও আর কোনো খাবার দরকার পড়বে না, কারণ এতেই আমাদের পেট ভরে গেছে। এত ভালো খেয়েছি, খাবারটাও খুব ভালো টেস্টি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, চলো তোমরা দেখো আর কি বলবো। এই
ফাইনালি আমরা বেরিয়ে গেলাম।
রাত 11টা বাজে, ফাইনালি বেরিয়ে গেছি, এখন যাব বাড়ির দিকে। চলো বাড়ি। দিনটা ভালোই কাটলো। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দিনটা ভালোই কাটলো, জন্মদিনটা আজকে খুব ভালো কাটলো। আর আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগের সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো টাটা, গুড নাইট।